মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
মানিকতলা বিধানসভা কেন্দ্রের ঘুরবেন এবং সাধারণ মানুষের কাছে তিনি
এই লক্ষ্মীর ভান্ডার বলছে, এই স্বাস্থ্য সাথী বলছে, এই স্বাস্থ্য সাথী বলছে, এই সবুজ সাথী বলছে, এই সবুজ সাথী বলছে।
মানিকতলা বিধানসভা উপনির্বাচনে আজকে 8টি ওয়ার্ড, 8টা ওয়ার্ডেই প্রচার একসঙ্গে, 8টা ওয়ার্ডেই একই সঙ্গে এরকম প্রচার সভা ইত্যাদি চলছেন। কাউন্সিলররা রয়েছেন, সাংগঠনিক এবং শাখা সংগঠন, গণসংগঠনের নাগরিকরা রয়েছেন, প্রচার চলছে। দিল্লিতে বিজেপি ধাক্কা খেয়েছে, রাজ্যে বিজেপি মুছে গেছে, ওরা মানে ঝগড়া ঝাঁটি সব চলছে, মানুষ বিরক্ত। পরিষ্কার যেটার কথা হচ্ছে, এই বাই ইলেকশনটা এটা তো সরকারের নির্ণায়ক নয়, মমতাদি মুখ্যমন্ত্রী থাকবেন, তৃণমূলই ক্ষমতায় থাকবে। এখানে তৃণমূলের বিধায়ক ছিলেন সাধন পাণ্ডে, এত কাজ করেছেন, ওরা মামলা করে আটকা রেখেছিল, মামলা থেকে পালিয়ে গেছে। ফলে এই কাজ অব্যাহত রাখতে, মমতাদির হাত শক্তিশালী করতে, সরকারে মানিকতলা কেন্দ্রের অংশীদারিত্ব, বিধানসভায় অংশীদারিত্ব অব্যাহত রাখতে তারা মানুষ সুপ্তি পাণ্ডেকে ভোট দেবে। এখানে সবাই আহ্বায়ক, এখানে এটা তৃণমূল পরিবার, ওগুলো হয়। এখানে প্রার্থী থেকে শুরু করে গোটা তৃণমূল পরিবার, সব ওয়ার্ডে কাউন্সিলররা রয়েছেন, ওয়ার্ড প্রেসিডেন্টরা রয়েছেন, শাখা সংগঠনের কর্মকর্তারা রয়েছেন, গণসংগঠনের কর্মকর্তারা রয়েছেন। ফলে এখানে কোর কমিটি বা কনভেনার এগুলো সব একটা আনুষ্ঠানিক, নিশ্চিতভাবে তারা তাদের কাজ করবেন, কিন্তু সবাই মিলে একটা পরিবার, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক।